নমস্কার বন্ধুরা, দেখেন আজকে কপাল গুনে দেশি ট্যাংরা মাছ পেয়েই গেলাম। কয়দিন থেকে খাবো খাবো করে বলতে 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 পাওয়াই যায় না দেশি ট্যাংরা। আর আজকে হঠাৎ করে বাড়ির পাশেই একজন নিয়ে চলে আসছে, আর এই কারণেই আপনার দাদা আর লোভ সামলাইতে পারলো না, নিয়ে চলে আসলো। তা আসে বলতেছে যে দেখো তোমার পছন্দের জিনিস চলে আসছে। দেখি যে হ্যাঁ, দেশি ট্যাংরা। তো কী আর করব, এই গরমে আর ভিডিও করতে পারলাম না, প্রচুর গরম, ঘেমে টেমে অস্থির। আমি তো এইভাবে রান্না করে নিলাম, একদম ঝাল ঝাল করে পাতলা ঝোল। আর সেই সাথে আমার আগে কিন্তু একটু ফ্রিজের মধ্যে মাছের ডিম ছিল, মনেই ছিল না যে রান্না করব। তো হঠাৎ করে ওটা মাছ নিয়ে বের হলাম। আর এই যে দেখেন সে বড়া করলাম, আর তার সাথে একটু ঢ্যাঁড়স ছিল, বেগুন, আলু আর মাছের ডিম দিয়ে ভাজা করে ফেললাম। আর সাদা ভাত সঙ্গে, কি আর করা, দুপুর তো হয়ে গেছে। আর এখন সঙ্গে সঙ্গে খেতে বসে পড়লাম। আপনার দাদা কিন্তু লোভ সামলাইতে না পারে আগেই খাওয়া দাওয়া শুরু করে দিছে। তো ওর তো শেষ হয়ে গেছে খাওয়া, কি করব, আমিও বসে পড়লাম এখন ভাত নিয়ে যে খাই। সঙ্গে কিন্তু কয়েকটা লেবু কাটছি, আর এই লেবু দিয়ে খেতে যে কি মজা লাগবে। তো বারবার করে আপনাদের দাদা বলতেছে হ্যাঁ খেয়ে দেখো কত সুন্দর আজকে হয়েছে। কারণ এদিকে ডিম ভাজা, মাছের ডিম, এদিকে আবার আলু, বেগুন, ঢ্যাঁড়স, মাছের ডিম, এই দিয়ে একটা ভাজি, সঙ্গে একটু লেবুর রস আর সে ট্যাংরা মাছ, একদম মনে হচ্ছে নতুন করে কোনো কিছু রান্না করে খাচ্ছি। সেটা না বন্ধুরা, আসলে যেটা মন চায় সেটা খুঁজে যদি পাওয়া যায় একটু আনন্দই লাগে, তারপরে খেতেও ভালো লাগে। আর তারপরে সঙ্গে সঙ্গে রান্না করে বসে পড়ছি খাইতে। এখন দেখেন কত সুন্দর করে মেখে মেখে খাচ্ছি। আর আপনার দাদার সাথে কিন্তু গল্প করতেছি। আপনার দাদা কিন্তু খাওয়ার পরে আমাকে বারবার করে বলতেছে কত সুন্দর হয়েছে আজকে পাতলা ঝোল, আর টাটকা মাছ তো একদম পুকুর থেকে সদ্য সকালবেলা তুলে নিয়ে আসেই আমাদের পাশের রাস্তায় বসছে, আর সেখানে থেকে অনেকেই এই মাছ নিছে। তো আমরাও গিয়ে কিন্তু অল্প একটু পাইছি, আর এই অল্পটাই রান্না করলাম স্বাদ মতন করে। কত মজা! এখন তো ভাজি দিয়ে খাচ্ছি আর সে মাছের ডিম দিয়ে খাচ্ছি। এরপরে শুরু করে দেব ট্যাংরা মাছ পাতলা ঝোল দিয়ে মজা করে খাবো। তো বন্ধুরা আপনাদেরকে খাওয়ার ভিডিওটা দেখাচ্ছি, কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর সেই সাথে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে পরে আমার যে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে আসবে তখন আপনারা দেখতে পাবেন।
একটু মজা করেই খাচ্ছি, ভালোই লাগছে। অনেক দিন পরে ট্যাংরা মাছ, সত্যি খুব কিন্তু মন চাইছিল এই ট্যাংরা মাছ খাওয়ার জন্য। আর খেতে খেতে বারবার করে মনে পড়ছিল একজনের কথা। তো যা হোক, কিছুটা ভাজি রাখলাম, পরে যদি খেতে ইচ্ছা করে সেটাও খাবো। এখন নিয়ে নিচ্ছি কিন্তু টাটকা টাটকা সে দেশি ট্যাংরা মাছের পাতলা ঝোল। আর কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে, ইস দেখে শান্তি, দেখেন খুবই সুন্দর। তবে একটা কথা, মাছগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিম ছিল, আমি কিন্তু একটু অন্যভাবে কাটছি। আর এতক্ষণ ধরে ভিডিও করে দেখানো, এই গরমে প্রচুর গরম, আর এই জন্য কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি, একদম সদ্য রান্না করে খাওয়াটাই দেখালাম। তবে আমার যে আনন্দ হচ্ছে আজকে যে টাটকা দেশি ট্যাংরা বারবার করে আপনাদেরকে দেখাচ্ছি, তো একটু আনন্দই হচ্ছে যে মন চাচ্ছিল সেটা আজকে পেলাম, আর একদম সুন্দর করে মন মতন রান্না করে বসে খাচ্ছি। আর এই কারণেই কিন্তু আপনাদের দাদা বারবার করে বলতেছে খুব মজা হয়েছে, খুব মজা হয়েছে। আর আমি গল্প করতেছি আর ভাত খাচ্ছি। আপনাদের দাদার কিন্তু খাওয়া হয়ে গেছে, ও লোভ সামলাইতে পারেনি দেখে ও স্নান টান করে বসে বসছে আর বলতেছে আমি খেয়ে নিই, তুমি স্নান করে পরে খাও। এই তো আমার খাওয়া দাওয়া শেষ, টাটা।